bangladesh এর চতুর্থ ক্রিকেটার হিসেবে এলপিএল এর এবারের আসরে দল পেয়েছেন shoriful islam. এই কথাটা অবশ্য আপনারা হয়তো জেনেই গেছেন ইতিমধ্যে। আজকে সকালে তিনি শ্রীলঙ্কার বিমান ধরেছেন bangladesh থেকে এবং সেখানে গিয়ে তিনি খেলবেন ক্যান্ডি ফ্যালকনসের হয়ে, যে দলটার ক্যাপ্টেন্সি করছেন ওয়ানিন্দু হাসারাঙ্গা, যে দলটাতে খেলছেন দাসুন সানাকা, অ্যাঞ্জেলো ম্যাথুস, এই এই কামিন্দু মেন্ডিস, এই নামের বা এই তারকা ক্রিকেটাররা ওই দলটার হয়ে খেলছেন, যেখানে কিনা নতুন করে যোগ দিচ্ছেন shoriful islam. তিনি bangladesh এর চতুর্থ ক্রিকেটার, যেটা বলছিলাম যে এবার আসলে তিনি যে দল পেয়েছেন, এর আগে আরও তিনজন ক্রিকেটার গেছেন, তাদের মাঝে এখন পর্যন্ত খেলার সুযোগ পেয়েছেন বা ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন মাত্র দুজন, যেখানে হচ্ছেন tawhid hridoy এবং হচ্ছে মুস্তাফিজুর রহমান। ডাম্বুলা সিক্সার্সের হয়ে খেলছেন bangladesh এর এই তারকা দুজন ক্রিকেটার, একজন ব্যাটিং ব্যাটসম্যান হিসেবে খেলছেন, আরেকজন হচ্ছে বোলার হিসেবে খেলছেন। এখন কথা হচ্ছে তারা দুটো ম্যাচ খেলে ফেলেছে, তাদের দল দুটো ম্যাচেই হেরে গিয়েছে। আমরা যদি তাদের পারফরমেন্সটা বিশ্লেষণ করি বা পারফরমেন্সটা বিচার করি, তাহলে কেমন পারফরমেন্স করলো লাস্ট যে দুটো ম্যাচ তারা খেললো, যে দুটো ম্যাচে তাদের যে দল ডাম্বুলা সিক্সার্স, সেই যে দলটা হেরে গেছে, তাদের পারফরমেন্স যদি দেখেন, শুরুটা যদি তাওহিদ হৃদয়কে দিয়ে করি, প্রথম ম্যাচে তিনি মাত্র এক রান করেছিলেন, খুব সম্ভব দুই বল খেলেছেন, দুই বল থেকে একটা রান করেছিলেন। পরের যে ম্যাচটা ছিল সেই ম্যাচটাতে জাফনা কিংসের বিপক্ষে তিনি ব্যাটিংই করার সুযোগ পাননি। কুশল পেরেরা একটা সেঞ্চুরি করেছেন, নুয়ান্দো ফার্নান্দো ফোর্টি প্লাস রানে একটা ইনিংস খেলেছেন, কিংবা মার্ক চ্যাপম্যানও থার্টি প্লাস রানে একটা ইনিংস খেলেছেন। তারপর আসলে ব্যাটিংয়ের সুযোগই তিনি পাননি, ব্যাটিং করার সুযোগ হয়নি। ফিল্ডিংয়ে যদি বলেন, ফিল্ডিংয়ে একটা ক্যাচ নেওয়ার সুযোগ ছিল, চারিত আসালাঙ্কার একটা ক্যাচ যদি তিনি নিতে পারতেন সেক্ষেত্রে ম্যাচের মোড়টা ঘুরে যেতে পারতো মোহাম্মদ নাবির বলে, কিন্তু সেই ক্যাচটা তিনি নিতে পারেননি, বরং সেই বলটা থেকে স্কোয়ার লেগে আসলে লং লেগে যেটা আসলে সেখানে বরং আরও চারটি রান এসেছে। কিন্তু সেই দিকে যখন তিনি উনিশতম ওভারে যখন মুস্তাফিজুর রহমান বোলিং করছিলেন, তখন তিনি দুর্দান্ত একটা রান আউট করেন ধনঞ্জয় ডি সিলভাকে। সেখান থেকে ম্যাচে ফেরার একটা সুযোগ ছিল, যদিও শেষ পর্যন্ত হয়নি, এবং শেষ বলের রোমাঞ্চে জয়টা নিশ্চিত হয়েছে জাফনা কিংসের। এই হচ্ছে হৃদয়ের পারফরমেন্স।
ফাইভ স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
দুই ম্যাচ একটা রান করেছেন, আর যদি ফিল্ডিংয়ে বলেন এই ম্যাচে একটা রান আউট করেছেন। আর মুস্তাফিজের পারফরমেন্স যদি দেখেন, মুস্তাফিজ এই বিশ্বকাপে যে ধরনের পারফরমেন্স করেছেন বা সবশেষ আইপিএল এর কথা যদি আপনি বলেন, আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে যে ধরনের পারফরমেন্স করেছেন, স্বাভাবিকভাবেই তার উপর প্রত্যাশাটা একটু বেশি থাকবে, খুবই স্বাভাবিক ব্যাপার। বিশ্বকাপে আপনি তার বোলিং দেখেন, বোলিং ভ্যারিয়েশন দেখেন, অফ কাটার, লেগ কাটার কিংবা স্লোয়ার, যে ডেলিভারি দিনগুলো করেছেন ব্যাটসম্যানদের তিনি সবসময় বোকা বানিয়েছেন। যখন উইকেটে একটু অ্যাডভান্টেজ পেয়েছেন তখন ব্যাটসম্যানদের জন্য তিনি একেবারে ভয়ঙ্কর হয়ে উঠেছেন। সেই কারণেই কিন্তু তাকে এলপিএল এর ড্রাফটের আগে সরাসরি চুক্তিতে দল নেয়, যেহেতু দলে নেয়, যেহেতু এর একটা বড় কারণ ছিল যে বাংলাদেশের যেহেতু প্রতিষ্ঠান ছিল ওই মুহূর্তে, সেখানে একটা বাংলাদেশের জন্য একটা আলাদা ব্যাপার কাজ করেছে, কিন্তু তাকে নেওয়ার পর যে ধরনের পারফরমেন্স প্রত্যাশা করা হচ্ছিল প্রথম দুটো ম্যাচে যদি আপনি হিসাব করেন, অন্তত প্রথম ম্যাচে সেই ধরনের পারফরমেন্স তিনি একেবারেই করতে পারেনি। প্রথম ম্যাচটা যদি দেখেন তিন ওভার বোলিং করেছিলেন, একটা উইকেট পেয়েছিলেন, একেবারে নিজের প্রথম ওভারে উইকেটটা পেয়েছিলেন, কিন্তু পরের দিকে পরে যে দুটো ওভার ছিল সেই দুটো ওভারে তিনি একে মানে খুবই খরুচে ছিলেন। শেষ পর্যন্ত তিন ওভারে চুয়াল্লিশ রান দেয়। সেই ম্যাচটা কিন্তু ক্যান্ডি ফ্যালকনসের কাছে খুব বড় ব্যবধানে হেরে যায় মুস্তাফিজের ডাম্বুলা সিক্সার। সেই ম্যাচে খারাপ করার একটা বড় কারণ ছিল যে এইখানে এলপিএল যে খেলাটা হচ্ছে, যেখানে খেলা হচ্ছে পাল্লেকেলেতে, সেই মাঠে কিন্তু এবার প্রচুর রান হচ্ছে। ব্যাটিং উইকেট, আপনি একবারে জেনুইন ব্যাটিং উইকেট বলতে পারেন, যেখানে আপনি একশো নব্বই রান করেও স্বস্তিতে থাকতে পারবেন না, যেটা আপনি আজকে যে ম্যাচটা ছিল ডাম্বুলা সিক্সার্স এবং জাফনা কিংসের মাঝে, সেই ম্যাচটা দেখলে আপনি নিশ্চিত হতে পারবেন। এর আগে যদি ম্যাচগুলো দেখেন সেখানেও কেউ না কেউ বড় রান করেছে, দলগুলো বড় রান করেছে, একশো আশি প্লাস রান হয়েছে। তো এই ধরনের উইকেটে বোলিং করা একটু কঠিন। কিন্তু প্রথম ম্যাচে যদি আপনি দেখেন মুস্তাফিজের যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে মুস্তাফিজ একটু জোরের উপর বল করার চেষ্টা করছিলেন। মুস্তাফিজ যেটা সবসময় নর্মালি করেন একটু স্লোয়ার, মানে বোলারদের ব্যাটসম্যানদের একটু স্লোয়ার দেন, যাতে করে ব্যাটসম্যানরা একটু অস্বস্তিতে পড়েন, সেটা কিন্তু সেই ম্যাচে খুবই একটা দেখা যায়নি। বেশিরভাগ বলগুলো তিনি জোরের উপর করার চেষ্টা করেছেন, যার ফলে ম্যাথুস, দাসুন সানাকা কিংবা আরও যারা ছিলেন তাদের জন্য বাউন্ডারি বের করাটা সহজ হয়েছে। আপনি যখন একটু গতির বল খেলবেন তখন আপনাকে খুব বেশি জোরে মারতে হয় না, খুব বেশি আপনাকে আসলে কাজ করতে হয় না। আপনি যদি জাস্ট বলের লাইনটা একটু বুঝতে পারেন, বলের লাইনে থেকে যদি আপনি শটটা খেলতে পারেন ঠিকঠাক, তাহলে আপনি অনায়াসে বাউন্ডারি পেয়ে যাবেন। সেটাই সেই ম্যাচটাতে ম্যাথুস এবং দাসুন সানাকা করেছিলেন। আপনি আজকের যদি ম্যাচটা দেখেন সেখানে মুস্তাফিজুর রহমান চার ওভার বোলিং করেছেন, তিরিশ রান দিয়ে দুটো উইকেট নিয়েছেন। তার ওভার একটা রান আউট হয়েছে যেটা হৃদয় সরাসরি থ্রোতে রান আউট করেছিলেন, অর্থাৎ তিনটা উইকেটে তার বেশ ভালো অবদান আছে বলা যায়। যদি দেখেন যে একশো একানব্বই রানের ম্যাচ, সেখানে তিনি চার ওভারে তিরিশ রান দিয়েছেন, দুটো উইকেট নিয়েছেন, খুবই ভালো বোলিং। অবশ্যই আপনি এই ধরনের উইকেটে চার ওভারে তিরিশ রান দেওয়া এটা খুবই ভালো বোলিং। আপনি ইকোনমি যদি দেখেন সাড়ে সাত, সেটা তো অবশ্যই পজিটিভ। কিন্তু কথা হচ্ছে এই ম্যাচে কিন্তু মুস্তাফিজের আরও ভালো করার সুযোগ ছিল, আপনি তার নায়ক হওয়ার সুযোগ ছিল, সেটা তিনি কিন্তু করতে পারেন। বিশেষ করে দ্বিতীয় ওভারে এসে আপনি যদি প্রথম ওভারটা তার দেখেন, খুব ভালো বোলিং করেছেন, মাত্র ছটা রান দিয়েছেন, একটা উইকেট নিয়েছেন। পরে তখন তাকে তখন তাকে যখন ফেরানো হলো ও এগারো, খুব সম্ভবত এগারো নম্বর ওভারে, সে ওভারে যখন তিনি এলেন তিনি কিন্তু সেই ওভারে বেশ কয়েকটা রান দিয়ে গেলেন, তার ফলে কিন্তু তার উপর একটা প্রেশার ক্রিয়েট হলো। যখন তাকে শেষের দিকে নিয়ে আসা হলো তখন তিনি যে ওভারটা করলেন, সেই ওভারে যে বোলিংটা তিনি করলেন একেবারে কি বলে ট্রেডমার্ক তার যে বোলিংগুলো, অফ কাটার বা অন্যান্য যে ডেলিভারিগুলো আছে, তিনি যে স্লোয়ারগুলো মারেন, ধনঞ্জয় ডি সিলভা ব্যাটিং প্রান্তে দাঁড়িয়ে তিনি শুধু হাসছিলেন, তিনি কয়েকবার কুশল পেরেরার দিকে তাকাচ্ছিলেন, কয়েকবার মুস্তাফিজের দিকে তাকিয়ে হাসছিলেন, মুস্তাফিজও সেটা রেসপন্স করে হাসছিলেন, কারণ তিনি বুঝতেই পারছিলেন না মুস্তাফিজুর রহমানের বলগুলো কীভাবে আসছে, কেমনে আসছে, সেটা তিনি বুঝে উঠতে পারছেন না। যেটা তার নর্মাল ডেলিভারি, মানে তিনি যেটা নর্মালি করে থাকেন যে একটু বাহাতি স্পিনার যেমন স্ট্যাম্পে বলটা পড়বে, তারপর অনেকটা বাঁক খেয়ে বের হয়ে যাবে, সেই বলগুলো লাস্ট যে চারটা ডেলিভারি সেই ওভারে তিনি করেছেন, সেখান থেকে মাত্র দুটো রান এসেছে এবং সেই ওভারটাই কিন্তু ম্যাচের অনেকটা মোড় ঘুরিয়ে দেয় এবং জাফনাকে জাফনাকে কি ডাম্বুলাকে তিনি ম্যাচে ফেরান। কিন্তু পরের ওভারে তুষারা খুব ভালো বোলিং করেছেন। তিনি যখন উনিশতম ওভারে এলেন তখনও জাফনার জিততে হলে দুই ওভারে খুব সম্ভবত পনেরো রান দরকার ছিল, এমন সময় তিনি এগারো রান দিয়ে গেলেন। যে এগারো রান দিয়ে গেলেন সেখানে সবচেয়ে আমার যে প্রশ্নের জায়গাটা সেটা হচ্ছে যে তিনি যেহেতু স্লোয়ার ডেলিভারি কিংবা হচ্ছে আপনি একটু শর্টার লেন্থে বা একটু পেছনের দিকে বল করলে আপনি ব্যাটসম্যানদের বোকা বানাতে পারছেন, অস্বস্তিতে ফেলতে পারছেন, আপনি ডট আদায় করতে পারছেন কিংবা সিঙ্গেল হোক, মানে টি টোয়েন্টি ক্রিকেটে সিঙ্গেল হওয়াটা অনেক সময় ডটের সমানই প্রায়। তো এই পরিস্থিতি যখন তৈরি করতে পারছেন তখন আপনাকে কেন ফুলার লেন্থে বল করতে হবে বা একটু গুড লেন্থে বল করতে হবে বা আর একটু সামনের দিকে বলিং করতে হবে, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। তিনি যে এই ওভারে যে দুটো চার তিনি হজম করেছেন, আপনি যদি খেয়াল করে যদি খেলা দেখে থাকেন সেই দুটো বলই প্রথম বলটা যেটা ছিল যে একেবারে সামনে ব্যাটের সামনে স্লটের মতো ছিল, ধনঞ্জয় ডিসিলভা স্ট্রেট ড্রাইভ করেন, তিনি প্রস্তুত ছিলেন যে এই বলটা এরকমই হবে, তিনি চার মেরে দিলেন। একবার শেষের বলটা যদি আপনি দেখেন, শেষের বলটাও কিন্তু অনেকটা ফুলার লেন্থে ছিল, মানে ফুল ডেলিভারি ছিল, আর সেখান থেকে একটা এইজ হয়ে থার্ড ম্যান দিয়ে চার হয়ে যায়। তো আমার যেটা কথা হচ্ছে, আপনি দ্বিতীয়বার যখন বোলিং করবেন আপনার নিজের যে একটা শক্তির জায়গা আছে অবশ্যই আপনাকে সেখানে স্ট্রিক্ট থাকতে হবে এবং দ্বিতীয়বারে বোলিং করতে গেলে আপনাকে অবশ্যই চালাক হতে হবে। চালাক যদি না হতে পারেন তাহলে আপনি অবশ্যই দ্বিতীয়বারে যখন ভালো উইকেটে বোলিং করবেন তখন আপনি কখনোই ভালো করতে পারবেন না। এখন যখন উইকেটটা স্লো হয়, টার্নিং হয়, একটু বোলারদের জন্য পক্ষে থাকে, তখন সবসময় মুস্তাফিজ ভালো করেন। এইখানে মুস্তাফিজের বোলিংয়ে কখনো ডাউট নেই। কিন্তু আপনি যখন একটু ভালো উইকেটে বোলিং করবেন তখনও তো আপনাকে ভালো বোলিং করতে হবে। আপনি যখন ওই এই ধরনের উইকেটে বোলিং করবেন তখন আপনাকে চালাক হতে হবে এবং আপনাকে নিজের শক্তির জায়গাতে স্টিক থাকতে হবে। কারণ হচ্ছে দেখেন, মুস্তাফিজ যে বলগুলো একটু একটু পেছনে দিয়ে করেছেন, একটু স্লোয়ার করেছেন বা একশো পনেরো বা একশো দশ কিলোমিটার পার আওয়ারে বোলিং করেছেন, সেই বলগুলো তিনি সাকসেস হয়েছেন, উইকেট পেয়েছেন, ডট আদায় করেছেন, কখনো বা সিঙ্গেল হয়েছে, তিনি সাকসেস হয়েছেন। তারপরও তিনি যখন এই যে ফুলার লেন্থে বল করতে গেলেন তখনই কিন্তু ম্যাচটাও বেরিয়ে গেল, আর তার বোলিং ব্যাপারটাও আসলে কি, তার বোলিংয়ের চার ওভারের কোটা সেটাও আরও বাজে দেখালো। এটা কিন্তু হতে পারতো যে মুস্তাফিজ চার ওভার বাইশ রান দিয়েছে, তেইশ রান দিয়েছে, এটা আরও ভালো দেখাতো। এটা আসলে মুস্তাফিজুর রহমানকে বুঝতে হবে এবং দ্বিতীয়বারে কীভাবে বোলিং করতে হয়, ব্যাটসম্যানকে রিড করতে হবে, ব্যাটসম্যান কী করার প্ল্যান করছে, কোন বলগুলোতে আপনি সাকসেস হচ্ছেন, কোন বলগুলোতে আপনি ব্যাটসম্যানকে বোকা বানাচ্ছেন, পরাস্ত করছেন, এগুলোকে আপনাকে বুঝতে হবে ইনস্ট্যান্ট। কারণ এখানে আপনার হাতে খুব বেশি সময় নেই, আপনাকে ইনস্ট্যান্ট সিদ্ধান্ত নিতে হবে আমি কোনটাতে স্টিক থাকবো বা কোন লেন্থে বোলিং করব।
আর একটা জিনিস হচ্ছে যে মুস্তাফিজুর রহমানের পারফরমেন্সটা গেল, আর বাংলাদেশে আরও একজন ক্রিকেটার এই এলপিএলে খেলছেন, এখন পর্যন্ত ম্যাচের ম্যাচ পাননি, colombo strikers হয়ে তাসকিন আহমেদ। তাকে নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে অন্য একটা কাণ্ডে, ঘুম কাণ্ড নিয়ে, কিন্তু আমরা সেখানে যাব না। তা আমরা আলোচনা করবো এলপিএলে তিনি কেন একাদশে সুযোগ পাচ্ছেন না। তার একটা বড় কারণ হচ্ছে যে তিনি যে দলটাতে খেলেন কলম্বো স্ট্রাইকার্সে, সেখানে যে বিদেশি ক্রিকেটারগুলো আছে তারা খুবই রিনাউন, মানে মানে খুবই বেশ পরিচিত ক্রিকেটার। শুধু সেটাই না, আপনার দলের কম্বিনেশন একটা ব্যাপার থাকে। তাদের যে বড় অ্যাডভান্টেজটা, তাদের দেশি পেসার আছে অনেক। আপনি যদি মাথিশা পাথিরানার কথা বলতে পারেন, বিনো বিনুরা ফার্নান্দোর কথা বলতে পারেন, চামিকা করুণারত্নে, থিসারা পেরেরা নিজে বোলিং করেন, আরও বেশ কয়েকটা দেশি কাভিন বান্দারা বা আরও কয়েকটা দেশি পেসার তাদের বেঞ্চে এখনও আছে। তো আপনার যখন দেশি এতগুলো পেসার থাকবে, আপনার তখন খুব বেশি বিদেশি পেসার খেলানোর প্রয়োজন পড়ে না। তিনি কিন্তু এখানে আটকা পড়ে গেছেন। তাদের যেহেতু চার পাঁচজন দেশি পেসার আছে যারা কিনা সাফল্য প্রথম ম্যাচটা এনে দিয়েছে, সেকেন্ড ম্যাচটার কারণে সেকেন্ড ম্যাচটা কিন্তু সে কারণে তিনি একাদশের সুযোগ পাননি, যেটা গল মার্ভেলসের হয়ে আমি যখন ভিডিও বানাচ্ছি তখন ম্যাচটা শুরু হয়ে গেছে, তিনি কিন্তু সেই ম্যাচেও একাদশের সুযোগ পাননি। তাকে সুযোগ পেতে হলে একটু অপেক্ষা করতে হবে, কারণ যে চার বিদেশি খেলছে, রহমানুল্লাহ গুরবাজ, তিনি যে ছন্দে আছেন, তিনি যে ব্যাটিংটা করছেন এই মুহূর্তে, বিশেষ করে সবশেষ বিশ্বকাপে যে ব্যাটিংটা করেছেন, তার একাদশে না থাকার কোনো কারণ নেই। মোহাম্মদ ওয়াসিম সংযুক্ত আরব আমিরাতের প্লেয়ার, তাকে যদি আপনি দেখেন লাস্ট দু বছরে যদি আপনি সেরা ব্যাটারদের তালিকা করেন যে সহযোগী দেশগুলোর, আপনি যদি অন্যান্য দেশের সঙ্গে তুলনা করেন, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট বা অন্যান্য জায়গাতে কিন্তু তিনি ভালো ব্যাটিং করেছেন, তিনি বিধ্বংসী ব্যাটিং করতে পারেন, আইএল টি টোয়েন্টিতে খেলেন, তো তাকে খেলানোর একটা বড় কারণ হচ্ছে ব্যাটিংয়ের শক্তিটা বাড়ানোর জন্য। আরও যে দুজন বিদেশি খেলানো হচ্ছে, গ্লেন ফিলিপস, আপনি তারা তো অফ স্পিনটা পাচ্ছেন, ব্যাটিংটা পাচ্ছেন, একেবারে বিশ্বের অন্যতম সেরা ফিল্ডার হিসেবে এখন তিনি পরিচিত, তারা এই ফিল্ডিংটা পাচ্ছেন। আর চার নম্বর পেসার বিদেশি হিসেবে আছেন হচ্ছে শাদাব খান, তিনি গত ম্যাচটাতে হ্যাটট্রিক করেছেন। শাদাব খান এশিয়ার এশিয়ার কন্ডিশনে কতটা ভালো বোলার, কতটা ভালো অলরাউন্ডার, ব্যাটিংটা কত ভালো করতে পারেন সেটা তো আর নতুন করে বলার নেই। এই যে এত তারকা ক্রিকেটার থাকার একটা কারণ, আর সঙ্গে হচ্ছে দেশি পেসারের আধিক্যতার কারণেই তাসকিন রহমান তাসকিন আহমেদ কিন্তু এই যে colombo strikers তাদের ম্যাচে প্রথম দুইটা ম্যাচে অন্ততপক্ষে সুযোগ পাননি। এখন দেখা যাক, সামনে তো আর অনেকগুলো ম্যাচ আছে, যেহেতু পুরো টুর্নামেন্ট খেলা তিনি এনওসি পেয়েছেন, তিনি হয়তো এরপরে ম্যাচ পাবেন। এদিকে শরীফুল নতুন করে যোগ দিয়েছেন, যোগ দিচ্ছেন ক্যান্ডি ফ্যালকনসে, তিনিও হয়তো ম্যাচ পাবেন, হয়তো তিনি যখন ক্যান্ডির পরবর্তী ম্যাচটা হবে তখন আমরা এটা নিয়ে আলোচনা করবো যে তিনি ম্যাচ পাবেন কতটা বা কতটা পাওয়ার সম্ভাবনা আছে, সেই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করবো। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সাথে থাকুন, সঙ্গে আপনারা বাংলাদেশের ক্রিকেটারদের সমর্থন করুন।